বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। UNK কিচেনে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমার রান্নার প্রথম দিন, সেজন্য আমি আপনাদেরকে উপহার দিতে চাই এমন একটি রেসিপি যা খুবই সহজ কিন্তু গুরুত্বের দিক থেকে সবার উপর, আর তা হচ্ছে ভাত। আমরা বাঙালি, তাই আমাদের প্রথম এবং প্রধান খাবারই হচ্ছে ভাত। কিন্তু এই ভাত রান্না যদি পারফেক্ট না হয়, তবে আপনি যে মজার মজার তরকারি রান্না করেছেন অনেক কষ্ট করে, তার আসল স্বাদ কখনোই পাবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক পারফেক্ট ভাত রান্নার খুঁটিনাটি বিষয়গুলো। আমি এখানে একটি জালিতে 2 কাপ চাল নিয়ে নিয়েছি। সাধারণত চালটা দীর্ঘদিনের জন্য স্টোর করে রাখা হয়, তাই এটাতে অনেক সময় বিভিন্ন পোকামাকড় থাকতে পারে অথবা বিভিন্ন পাথরকুচিও অনেক সময় পাওয়া যায়। তাই আমাদের প্রথম কাজ হবে চালটাকে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া। দেখুন, আমি যে চালটা নিয়েছি তার মধ্যেও কিছু পোকা তৈরি হয়েছে। অনেক সময় যেটা হয়, যদি চাল ধোয়ার আগে এটি পরিষ্কার করে নেওয়া না হয়, তাহলে অনেক সময় ভাতের মধ্যে পোকা থেকে যেতে পারে। এখন চালটাকে অনেক সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি যে কাজটি করব তা হলো রান্নার যে পাতিলটি রয়েছে তার মধ্যে চালগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিব। যেহেতু আমি চাল নিয়েছি 2 কাপ, সেজন্য পানি লাগবে 4 কাপ, কিন্তু আমরা ঝরা ভাত রান্না করব, তাই আরও 2 কাপ পানি এক্সট্রা দিতে হবে। এখন আমি এভাবে চালটাকে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টা, আর এই সময় আমি অন্যান্য রান্না করে নেব। ভাত সবসময় গরম গরমই ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন সব কিছু রান্না করার পর ভাত রান্না করতে। আর এভাবে চালটা ভিজে থাকলে ভাতটা হবে একদম ঝরঝরা। ভাতে জাল ধরিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ রান্নার তেল।
5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম এবং এ পর্যায়ে চুলার জালটা কমিয়ে রাখতে হবে। ভাত রান্না হতে থাকুক, আসুন এর মধ্যে জেনে নিই ভাতের পুষ্টিগুণ সম্পর্কে। ভাতে রয়েছে ভিটামিন বি, খনিজ উপাদান, দস্তা, ম্যাঙ্গানিজ, অ্যামাইনো অ্যাসিড ও সেলেনিয়াম। ভাতে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। এই ভাতের যতটা উপকারিতা রয়েছে তেমনি রয়েছে অপকারিতাও। পরিমাণ মতো খেলে এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সকলেই চেষ্টা করবেন তার বয়স, ওজন এবং উচ্চতা অনুযায়ী ভাতটাকে গ্রহণ করতে। 5-7 মিনিট পর পর খুব আলতো করে নেড়ে দিলাম। ভাত হতে সময় লেগেছে টোটাল 20 মিনিট। এখন ভাতটা 95% সিদ্ধ হয়েছে। এই অবস্থায় ভাতটা ঝরাতে দিতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, যারা নতুন ভাত রান্না করেন তারা খুব খেয়াল করবেন যে ভাতের মাড় ঝরানোর জন্য ঢাকনা দেওয়ার পূর্বে বাড়তি পানিটা পাতিলটা একটু কাত করে আগে ফেলে দিবেন, না হলে হঠাৎ করে আপনার হাতে পড়ে হাত পুড়ে যেতে পারে। ভাতের মাড় সম্পূর্ণ ঝরানোর জন্য আমি এটাকে 20 মিনিট এভাবে রেখে দিব। 20 মিনিট পর চলে এলাম পরিবেশনে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।